আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গত যে একটা ভিডিও আমরা করেছিলাম, অর্থাৎ প্রাসের গতিপথ অর্ধবৃত্তাকার বা প্যারাবোলা, ওইটারই আমরা প্রাস সম্পর্কে আরও আমাদের কিছু প্রশ্ন পড়তে হবে। সেই প্রশ্নগুলো হচ্ছে, একটি প্রাসের জন্য সর্বোচ্চ উচ্চতা ওঠার সময় নির্ণয় করতে হবে, সর্বোচ্চ কত উচ্চতা উঠবে সেটা আমাদের নির্ণয় করতে হবে, বিচরণকাল বা উড্ডয়নকাল কত, আর অনুভূমিক পাল্লা নির্ণয় করো। তো চলুন আজকে আমরা সেই সম্পর্কিত প্রাস সম্পর্কিত বাকি প্রশ্নগুলো সমাধান করি। তো আমরা গত ভিডিওতে আমরা প্রাস সম্পর্কে আমি সব কিছু বলে দিয়েছি, যারা ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি দেখে নেবেন। তাহলে এটা ছিল আমাদের এক্স অক্ষ, এটা ছিল আমাদের ওয়াই অক্ষ। তাহলে এটা আমাদের থিটা কোণে নিক্ষেপ করলাম, তাহলে বস্তুটা এইভাবে গিয়ে এখানে এইভাবে পড়ে যাবে, তাই না? তাহলে আমাদের এখানে ছিল আমাদের মূল বিন্দু। আমাদের বস্তুটাকে আমি যে বরাবর নিক্ষেপ করেছিলাম সেটা ছিল আমাদের কত, ভি নট বেগে নিক্ষেপ করেছিলাম। যে কোনো একটা মুহূর্ত ছিল পি, সেই বিন্দুটা ছিল এক্স কমা ওয়াই স্থানাঙ্ক, আর আমাদের থিটা কোণ বা থিটা not কোণ আমি থিটা কোণে নিক্ষেপ করেছিলাম। তাহলে দেখুন তো, আমি যখন থিটা কোণে একটা কোনো বস্তুকে নিক্ষেপ করব তাহলে এক্স অক্ষের সাথে কি বেগ লাভ করবে? তাহলে এক্স অক্ষর সাথে বেগ, তার মানে ভি এক্স not, আর একটা হবে V Y not. V x এর সাথে কি বেগ লাভ করে আমরা জানি, ভি এক্স অক্ষের সাথে আমাদের থিটা কোণ উৎপন্ন করে, তাহলে ভি নট কস থিটা হবে, আর ওয়াই অক্ষের সাথে হবে ভি নট সাইন থিটা. আর এক্স অক্ষের সাথে আমাদের এ এক্স এর মান কত, জিরো, আর ওয়াই অক্ষ বরাবর A Y equal to minus G, কারণ উপরের দিকে গেলে জির মান অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান কি হয়, ঋণাত্মক হয়। এটা আমরা গত ভিডিওতে প্রাস সম্পর্কে জেনেছি। তো চলুন আজকে আমরা এক নাম্বার প্রশ্নটি সমাধান করি। তো দেখুন এক নাম্বারটা ছিল কি, সর্বোচ্চ উচ্চতায় ওঠার সময়। আচ্ছা দেখুন তো, আমরা একটা প্রাসকে আমি উপরের দিকে নিক্ষেপ করলাম, এটা কতক্ষণ পর্যন্ত উপরে উঠবে? যতক্ষণ পর্যন্ত তার আদি বেগটা শূন্য না হয়। তাহলে আদি বেগ থাকা পর্যন্ত সে বস্তুটা কি হয়ে যাবে, উঠতেই থাকবে। যখন তার বেগটা ইকুয়াল জিরো হয়ে যাবে, অর্থাৎ তার বেগ আমাদের কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, তখন সে বস্তুটার উপরের দিকে না উঠে নিচের দিকে পড়তে থাকবে। অর্থাৎ এইভাবে এইভাবে যাবে। দেখুন আমি এখানে দিয়ে মনে করলাম আমি খাড়াভাবে নিক্ষেপ করলাম, তাহলে কতক্ষণ পর্যন্ত উঠবে? যতক্ষণ পর্যন্ত তার বেগ থাকবে। যখন সর্বশেষ যখন তার বেগটা অর্থাৎ শেষ বেগ ইকুয়াল টু আদি বেগটা আমার কি হয়ে যাবে, ইকুয়াল টু শূন্য হয়ে যাবে, <clears throat> অর্থাৎ শেষ বেগটা আমাদের কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তখন বস্তুটা আবার কোথায়, এখানে ছিল উপরের দিকে, তখন বস্তুটা নিচের দিকে নামতে থাকবে।
আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। অর্থাৎ আমি একটা ভি নট আদি বেগে বস্তুটা নিক্ষেপ করলাম, নিক্ষেপ করে কতক্ষণ পর্যন্ত উঠবে? যতক্ষণ পর্যন্ত শেষ বেগ কি আমাদের হয় শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত আমার বস্তুটা উপরের দিকে উঠতে থাকবে। শেষ বেগ শেষ বেগ যখন শূন্য হবে তখন বস্তুটা আমাদের কি আসবে? নিচের দিকে অভিকর্ষ ত্বরণের ফলে নিচের দিকে নামতে থাকবে। আর সেই অভিকর্ষ ত্বরণের মানটা একদম যে বলে যে বেগে উপরের দিকে উঠছে সেই ত্বরণে, অভিকর্ষ ত্বরণে যে ত্বরণে বস্তুটা নিচে নামবে সেই একই পরিমাণ বেগ নিয়ে নিচে পড়বে। তাহলে আমরা উড্ডয়নকাল অর্থাৎ সরি সর্বোচ্চ উচ্চতা ওঠার সময় আমি এক্ষেত্রে ধরে নিব, ধরি বস্তুটি টির শেষ বেগ শেষ বেগ V is equal to zero না হওয়া পর্যন্ত উপরে উঠবে। তাহলে দেখুন তো যতক্ষণ পর্যন্ত না শেষ বেগ জিরো হচ্ছে ততক্ষণ পর্যন্ত বস্তুটা উঠবে। তাহলে এটা কোন অক্ষ বরাবর উপরের দিকে উঠতেছে? আমাদের সর্বোচ্চ উচ্চতায়, তার মানে এই যে আমাদের এই হাইটটুকু বের করতে হবে, তাহলে আমাদের কোন অক্ষ বরাবর এটা উপরের দিকে উঠতেছে? ওয়াই অক্ষ বরাবর। তাহলে দেখুন তো আমরা জানি আমরা জানি বেগের ইকুয়েশন কি? V equal to U V naught plus at, তাই না? তাহলে এটা ওয়াই অক্ষ বরাবর যেহেতু, তাহলে এখানে হবে ওয়াই, আর যেটা এখানে আমাদের কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর, তাহলে ভি why not zero. আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমাদের শেষ বেগের মান কত হবে? জিরো হবে। জিরো না হওয়া পর্যন্ত তো বস্তুটা উঠতেই থাকবে, তাহলে এখানে জিরো, তাই না? আর ভি why not, এখানে V Y naught zero equal to আমরা কি লিখতে পারবো? ভি নট সাইন থিটা, কারণ ওয়াই অক্ষ বরাবর আমাদের কি কাজ করে? সাইন থিটা কাজ করে। তাহলে এখানে হবে V naught sine theta plus A Y, তাহলে এ ওয়াই অক্ষ বরাবর আমাদের কি কাজ করতেছে? মাইনাস জি, তাহলে মাইনাস জি টি। তাহলে দেখুন আমি তাহলে এখান থেকে এই পাশে এটা পার করে নিয়ে আসলাম, তাহলে মাইনাস আমাদের এখানে কি আসতেছে, আমাদের এটা আমি এই মাইনাসটা পার করে নিয়ে আসলাম, তাহলে এখানে দেখুন তাহলে আমি একটা রেখে দিই, তাহলে সাইন থিটা প্লাস মাইনাসে মাইনাস জিটি, মাইনাস মাইনাস কাটা, তার মানে টি is equal to আমাদের আসতেছে কত? দেখুন আমি এখানে তাহলে এই জিটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে আসবে কি V naught sine theta divided by G. তাহলে আমি এইটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতায় উঠতে আমার প্রয়োজনীয় সময়। তো ধরলাম এই টিটাকে আমি উঠতে সময় টি ওয়ান, নামতে সময় টি ওয়ান টি টু, তার মানে আমাদের সরি টি ওয়ান, যেহেতু যেটা উঠতে সময় লাগবে সেটা আমাদের নামতে একই সময় লাগবে, তাহলে আমি ধরে নিলাম যে এখানে T one equal to V naught sine theta divided by G, এটি হলো আমাদের সর্বোচ্চ উচ্চতায় ওঠার প্রয়োজনীয় সময়। তাহলে এটি আমাদের কিসের সর্বোচ্চ একটা প্রাস সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে আর সেই উচ্চতায় উঠতে কত সময় লাগবে সেটা নির্ণয়ের সূত্র। এই ছিল আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা চলুন দুই নম্বর ইকুয়েশনে যাই। আমাদের কি নির্ণয় করতে বলছে দুই নম্বর ইকুয়েশনে? দুই নম্বর প্রশ্নটা বলেছে সর্বোচ্চ উচ্চতা কত, সর্বোচ্চ উচ্চতায় কত, তার মানে এই সময়ে বস্তুটা কত উচ্চতায় উঠবে। তাহলে চলুন আমরা সেই প্রশ্নটি সমাধান করি। তাহলে সেই আবার সেই আগের মতো বস্তুটি কতক্ষণ পর্যন্ত আমাদের উপরে উঠবে, যতক্ষণ পর্যন্ত না আমাদের কি হয় শেষ বেগ আমাদের কি হয় শূন্য হয়, তাই না? তাহলে আবার সর্বোচ্চ উচ্চতা আমরা বের করব। তাহলে আবার আমরা জানি উচ্চতা আমাদের কি, আমাদের উচ্চতা নির্ণয়ের সূত্র আমাদের কয়টা? আমাদের উচ্চতা নির্ণয় সূত্র আমাদের দুইটা, তাই না? তাহলে S is equal to U T plus half A T square, এটা একটা। আরেকটা উচ্চতা নির্ণয় করা যায় কোথা থেকে দেখুন তো বন্ধুরা, ভি স্কোয়ার সমান সমান U square plus two G H বা টু জি এস বা টু এ এস, যেহেতু এটা উপর নিচ তাহলে এখানে হবে জি, তাহলে এইচটা এসটা হবে এইচ, তাই না? যেহেতু উপর নিচ। তাহলে দেখুন আমরা এই সূত্র ফেলবো না এই সূত্র ফেলবো সেটা আমরা কি করে বুঝবো? আমি নিচেরটা ফেলবো না উপরের সূত্র, কারণ এখানে আমাদের উচ্চতা বের করা যাবে, এই সূত্র দিয়ে উচ্চতা বের করা যাবে। দেখুন বন্ধুরা, আমাদের বস্তুটা কতক্ষণ পর্যন্ত উপরে উঠবে, যতক্ষণ না পর্যন্ত কি বেগ জিরো হচ্ছে, শেষ বেগ জিরো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত উপরে উঠবে। শেষ বেগ জিরো হইলে সে বস্তুটা আর উপরে উঠতে পারবে না, তখন নিচের দিকে পড়তে থাকবে। তাহলে আমাদের দেখুন এখানে শেষ বেগের কোনো ইকুয়েশন ফেলানোর মতো কোনো জায়গা নেই, তাই আমাদের এই সূত্রটা পড়বে না। আমরা সূত্র ফেলবো তখন এই দেখুন এখানে শেষ বেগ বসানোর জায়গা আছে। তাহলে আমরা জানি ভি স্কোয়ার সমান সমান ভি নোটের উপর স্কোয়ার, যেহেতু আমাদের কি উপর নিচ যাচ্ছে তাই না, তাহলে এখানে আমি একবারে না লিখে আমি একবারে লিখবো না, তাহলে ভি নট স্কোয়ার, তাহলে এখানে কোন অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, তাহলে ভি why not square, তারপরে এখানে two G A Y H, আশা করা যায় আপনারা বুঝছেন। আর শেষ বেগের মান কত, জিরো, ইকুয়াল টু এইটুকুর মান দেখুন ভি ওয়াই, তাহলে ভি why not তাহলে কি কাজ করতেছে, ওয়াই অক্ষ বরাবর সাইন থিটা, তাহলে V sine theta plus two গুণ A H A Y equal to কত লেখা যাবে, মাইনাস জি আর এইচ। তাহলে আমি ধরলাম এটা বড় হাতের এইচ। তাহলে দেখুন বন্ধুরা, আমি এইটা প্লাস মাইনাসে কি হয় মাইনাস, আমি টোটালটা এসে পার করে নিয়ে আসলাম, তাহলে মাইনাসটা আবার হয়ে যাবে কি প্লাস, তার মানে two G H is equal to আমাদের কি লেখা যাবে ভি নট সাইন থেটা. তাহলে অতএব আমাদেরকে উচ্চতা বের করতে হবে, তাহলে উচ্চতা এইচ is equal to আমরা কি লিখতে পারবো V naught sine theta divided by two G. এটি হচ্ছে আমাদের সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে তার ইকুয়েশান। তা দেখুন আমি এখানে সরি সরি এখানে তো আমাদের স্কোয়ার ছিল তাই না, তাহলে এখানে আমাদের কি ছিল স্কোয়ার ছিল, তাহলে এখানে স্কোয়ার দিতে হবে তো, তাহলে ভি স্কোয়ার সাইন স্কোয়ার, তাহলে V square sine square theta divided by two G. এখানে স্কোয়ার আমি মিস্টেক করে ফেলেছিলাম, আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, আমাদের কি এটা আমি এখানে ধরে নিলাম, ধরি নিক্ষিপ্ত বস্তুটি বস্তুটি ভূমি হতে ভূমি হতে এইচ উচ্চতায় উঠবে। তাহলে সেই এইচ এর মান আমাদের নির্ণয় করা শেষ হয়ে গেল। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এরপরের অংশটুকু আমি দেখি, এরপরের অংশটুকু আমাদের কি বের করতে বলেছে, বিচরণকাল। আচ্ছা, বিচরণকালটা কি দেখুন, বা উড্ডয়নকাল। আমি একটা বস্তুকে আমি কিভাবে নিক্ষেপ করলাম, এইভাবে নিক্ষেপ করলাম, তাহলে দেখুন এটা উপর দিকে উঠলো, তাহলে উঠতেছে, এই জায়গায় গিয়ে আমাদের শেষ বেগ তো জিরো, তার জন্যই তো সে নিচের দিকে ডাউন হয়ে গেছে, তাই না? তাহলে মানে এই পর্যন্ত আমাদের উঠতে আমি ধরে নিলাম টি ওয়ান সময়, এই পর্যন্ত নামতেও আমাদের সেই টি ওয়ান সময়ই লাগবে, কারণ একটা বস্তু উপরে উঠতে যে পরিমাণ সময় লাগে, অভিকর্ষ বল ত্বরণের প্রভাবে সেই বস্তুটা নিচে নামতেও ঠিক একই সময় লাগবে। তার মানে দেখুন তো উড্ডয়ন কাল কত, তার মানে উড্ডয়ন কাল মানে ভূমি থেকে নিক্ষেপ করে আবার ভূমিতে সময় আস ফিরে আসতে যে সময়টা লেগেছে সেই সময় দুটার যোগফলই হচ্ছে উড্ডয়ন কাল। তার মানে উঠতে এবং নামতে, তার মানে আমরা জানি এভাবে লিখবো আমরা উড্ডয়ন কাল না, তাহলে আমরা জানি আমরা জানি উড্ডয়ন কাল বা কি কাল, বিচরণ কাল। আমরা কতক্ষণ পর্যন্ত বস্তুটা উঠবে, আমি আবার বলি, বারবার বলতেছি, কতক্ষণ পর্যন্ত বস্তুটা উপরে উঠবে, যতক্ষণ না পর্যন্ত শেষ বেগ কি হয়, জিরো হয়। তার মানে সর্বোচ্চ উচ্চতায় সর্বোচ্চ উচ্চতায় কোনো বস্তুর কি হবে, প্রাসের বেগ জিরো হবে, এবং সেই জিরো হওয়ার পর অভিকর্ষ ত্বরণের প্রভাবে সেই বস্তুটা নিচের দিকে পড়তে থাকবে। তাহলে আমাদের আমরা জানি উড্ডয়নকাল উড্ডয়ন কাল ইকুয়াল টু উত্থানকাল, অর্থাৎ উপরের দিকে উঠতে এটাকে বলা হয় উত্থানকাল, তয় থয় আকার উত্থানকাল, আর এটা হচ্ছে পতনকাল, পতনকাল। তাহলে দেখুন তো বন্ধুরা, উত্থানকাল আর পতনকালের যোগফল ইকুয়াল টু মোট আকাশে বিচরণকালের সমান, তাই কি না? তাহলে উত্থানকাল উত্থান কাল প্লাস বিচরণকাল, সরি সরি এটা পতনকাল, পতনকাল। তাহলে দেখুন এই উড্ডয়ন কালকেই বলা হয় বিচরণকাল। তাহলে উড্ডয়ন কাল বা বিচরণকাল, বিচরণ কাল। তাহলে দেখুন উড্ডয়ন কাল বা বিচরণকাল ইকুয়াল টু কি, উপরে উঠতে সময় নিচে পড়তে সময়, আর এই দুটো সময় পরস্পর সমান। তাহলে T one plus T one, তাহলে ইকুয়াল টু কত আসতেছে, টু টি ওয়ান, তাই না? তাহলে মানে কি টি, তার মানে টি মানে কি যে কোনো একটা উঠতে সময়, তাহলে সর্বোচ্চ উচ্চতা উঠতে সময় কত লাগে সেটা আমি অলরেডি এখানে এক নাম্বার ইকুয়েশনে লিখে রেখেছি বা বের করে রেখেছি। টি ওয়ান ইকুয়াল টু কত, V naught sine theta divided by G, তাহলে আমি এখানে বসাই দিব, তাহলে এখানে আসবে কত, V naught sine theta divided by আমাদের কত এখানে জি।
জি। তাহলে দেখুন বন্ধুরা, আমি এখান থেকে এখন কি বের করতে পারি, সুন্দর মতো এখন লিখতে পারবো। এখানে এটা যোগ করলে বড় হাতের টি, কারণ এই যে এখানে টোটাল মোট সময়, তাহলে এখান থেকে এই পর্যন্ত উঠতে, এখান থেকে এই পর্যন্ত নামতে, সেই সময়টাকে আমরা বড় হাতের টি ধরে নিলাম, শুধু টি। তাহলে বড় হাতের টি is equal to আমাদের কি আসলো, two V naught sine theta divided by G. এটাই হল আমাদের উড্ডয়ন কাল বা বিচরণ কাল। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আর একটা আমাদের কি আছে দেখুন, তাহলে এবার আমার আছে অনুভূমিক কি নির্ণয় করতে হবে, পাল্লা নির্ণয় করতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, অনুভূমিক পাল্লা, তাহলে অনুভূমিক পাল্লা, তাই না? দেখুন অনুভূমিক পাল্লা আসলে কি, অর্থাৎ কোনো একটা প্রাসকে অনুভূমিক বরাবর নিক্ষেপ করলে সে সর্বোচ্চ যত দূরে গিয়ে পড়বে। তাহলে দেখুন এখান থেকে আমি নিক্ষেপ করলাম, এইখান দিয়ে উড়ে উড়ে গিয়ে এখানে পড়লো, তাহলে এই যে অংশটুকু, এই অংশটুকুকে বলা হবে অনুভূমিক পাল্লা। আর অনুভূমিক পাল্লাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি। তাহলে আমি কি সর্বোচ্চ কত দূরে গিয়ে পড়বে মূল বিন্দুর সাপেক্ষে সেই বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাকে বলা হবে অনুভূমিক পাল্লা বা অনুভূমিক দূরত্ব। অনুভূমিক বরাবর যতটুকু দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ অনুভূমিকের দিকে প্রাস কর্তৃক অতিক্রান্ত দূরত্বকেই বলা হয় অনুভূমিক পাল্লা। আমি লিখে দিই অনুভূমিক পাল্লা। তাহলে অনু প্রাস কর্তৃক অতিক্রান্ত অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্বটাকেই বলা হয় অনুভূমিক পাল্লা। তাহলে আমি লিখব অনুভূমিক দিকে অনুভূমিক দিকে প্রাস কর্তৃক অতিক্রান্ত দূরত্বকে কি বলা হয়, প্রাসের অনুভূমিক পাল্লা বলা হয়, প্রাসের অনুভূমিক পাল্লা বলে। একে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা। তাহলে চলুন আমরা এখানে কি তাহলে দূরত্ব বের করতেছি। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর, তাহলে যেটাই এক্স সেটাই হচ্ছে আর দূরত্ব। তাহলে এক্স is equal to আমরা কি জানি বলুন তো বন্ধুরা, তাহলে V X naught T plus half এখানে এ এক্স টির উপর স্কোয়ার, যেহেতু দূরত্ব নির্ণয়ের ইকুয়েশন এটা, আমি আবারও বলি যে এখানে দূরত্ব নির্ণয় ইকুয়েশন লিখে রেখেছি। তাহলে বললাম এখানে এটা কেন ফেললাম, কারণ এখানে তো আমাদের ভি কাজ করতেছে না, কারণ এখানে কোনো ভির মান জিরো টিরো এগুলো আমি ধরবো না। তাহলে এটা তো দেখুন এ এক্স বরাবর, তাহলে এ এক্স আমি এখানে লিখে রেখেছি এক্স বরাবর অভিকর্ষ ত্বরণ জির মান এখানে আমাদের কত, এক্স বরাবর এক্স বরাবর ত্বরণের মান কত শূন্য, অভিকর্ষ ত্বরণ তো না, এক্স বরাবর অনুভূমিক বরাবর ত্বরণের মান কত শূন্য। তাহলে এখানে আমি যদি জিরো বসাই তাহলে আমি কি পাচ্ছি দেখুন, তাহলে ভি এক্স not টি আর এটা টোটালটা আমরা কি পাচ্ছি জিরো, সমান সমান আমি কি পাচ্ছি ভি এক্স not টি। তাহলে দেখুন ভি এক্স নটের পরিবর্তে কি লিখতে পারবো, ভি নট কস থিটা, কারণ এক্স অক্ষ বরাবর কস থিটা কাজ করে, তার সাথে আমাদের কত টি।
এখানে বড় হাতের টি, কারণ যেহেতু উপরে উঠবে এবং নামবে তাহলে মোট একটা বিচরণকাল, তাহলে এখানে শুধু টি নয়, এখানে বড় হাতের টি দিতে হবে। তাহলে দেখুন ভি নট কস থিটা আর টির ইকুয়েশন কি, দেখুন এই যে টির ইকুয়েশনটা আমি পেয়েছি two V naught sine theta divided by g. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এখানে আমাদের কি আসতেছে, দেখুন এবারে আপনারা একটু ভালো করে খেয়াল করুন বন্ধুরা, এখানে আমাদের কি আসতেছে, ভি নট আর ভি নট গুণ করলে কি আসতেছে, ভি নটের উপর square, two sine theta into cos theta থেকে যাচ্ছে আর নিচে ডিভাইডেড বাই টু। আমরা একটা সূত্র জানি two sine theta into cos theta is equal to আমি কি লিখতে পারবো, sine two theta, sine two theta. তাহলে এর পরিবর্তে আমি লিখতে পারবো, আমি আর অপর পেজে গেলাম না, এই সামনের অংশটুকুতে লিখতাম, তাহলে অতএব আর is equal to আমি লিখে লিখতে পারবো ভি নোটের উপর square two sine theta cos theta equal to লিখতে পারবো এখানে সাইন টু থিটা, তাই না? তাহলে আমি কি লিখতে পারবো, sine two theta divided by g. এটি হচ্ছে আমার অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের ইকুয়েশন। তো দেখুন এবার আপনারা একটু খেয়াল করুন, আমি যদি আর ম্যাক্স নেই, অর্থাৎ বস্তুটাকে অনুভূমিক বরাবর নিক্ষেপ করলে সর্বোচ্চ কত দূরে গিয়ে যেন পড়ে, তাহলে আমাকে কত ডিগ্রি কোণে নিক্ষেপ করতে হবে। দেখুন তো আমরা জানি সাইন সর্বোচ্চ মান কত, সাইন থিটার মান সর্বোচ্চ কত, তাহলে সাইন আমরা জানি নাইনটি ডিগ্রির মান হচ্ছে সাইনের সর্বোচ্চ মানে ওয়ান, তার মানে এখানে থিটার মান কত হইলে নাইনটি ডিগ্রি হবে, যেহেতু তার সাথে দুই গুণ আছে, তার মানে থিটা আমাদের অবশ্যই কত হতে হবে ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে টু ইন্টু থিটা, তার মানে কত ফর্টি ফাইভ গুণ two equal to ninety degree, তাহলে না? আর সাইন নাইনটি ডিগ্রির মান আমরা জানি সর্বোচ্চ ইকুয়াল টু ওয়ান, তার মানে এই সাইন নাইনটি ডিগ্রি হইলে আমাদের সর্বোচ্চ মানটা ওয়ান পাওয়া যায়। আর তাহলে তার সাথে যেহেতু দুই গুণ আছে, তার মানে থিটার মান অবশ্যই আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি হইতে হবে। তাহলে এখানে আমি যদি আর ম্যাক্স করি, তাহলে এখানে দেখুন আর যদি ম্যাক্স হয়, অর্থাৎ আর এর মান সর্বোচ্চ, তার মানে কত ডিগ্রি কোণে আমাদের নিক্ষেপ করতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রি কোণে যদি আমি নিক্ষেপ করি, তার মানে সাইন থিটা এই যে এখানে এটা, এখানে যদি আমি হিসাব করি ফর্টি ফাইভ ডিগ্রি, তার মানে থিটার মান forty five degree sine two theta equal to ninety degree, ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাই না? তাহলে এখানে আমাদের আসবে V max is equal to R max is equal to V naught square divided by আমাদের আসবে শুধুমাত্র জি। এটা হচ্ছে সর্বোচ্চ, যদি থিটা কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি কোণে কোনো বস্তুকে নিক্ষেপ করা হয়, সেই বস্তুটা সর্বোচ্চ দূরে গিয়ে পড়বে। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি আর ম্যাক্স বের করতে হয় তাহলে থিটা কোণের মান আমাদের কত হইতে হবে, ফর্টি ফাইভ ডিগ্রি, আর ফর্টি ফাইভের সাথে যেহেতু দুই গুণ আছে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, আর সাইন ওয়ান যদি হয় তাহলে ওয়ান যদি হয় তাহলে এটা সর্বোচ্চ দূরে গিয়ে পড়বে, তার জন্য আমাদের ফর্টি ফাইভ ডিগ্রি কোণে নিক্ষেপ করতে হবে। তাহলে আমি কি বলতে পারি সর্বশেষে, যদি কোনো বস্তুকে ফর্টি ফাইভ ডিগ্রি কোণে নিক্ষেপ করা হয় তাহলে সেই বস্তুটা অনুভূমিক বরাবর সর্বোচ্চ দূরে গিয়ে পড়বে।
এই ছিল আজকে আমাদের এই প্রশ্নের সমাধান। বাকি যে আমাদের প্রাস সম্পর্কিত যে অংশটুকু ছিল আজকে শুধুমাত্র এইটুকুই আমাদের বাকি ছিল। আশা করা যায় আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগবে। যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং পরবর্তীতে নতুন ভিডিও পেতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।